আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি এবার পানি শুকানো না পর্যন্ত অপেক্ষা করব এবং দেখব পিঠাগুলো কি সুন্দর মতো ফুলেছে কিনা। দেখেছেন পিঠাগুলো কি সুন্দর ফুলেছে। আশা করছি যারা আমার ভিডিওটা দেখছেন অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে রাখবেন।
দেখেছেন পিঠাগুলো কিন্তু সুন্দর হয়ে গিয়েছে। আরও যতটুকু বাকি ছিল সেগুলো আমি দুইটা বাটির মধ্যে ঢেলে নিয়েছি। এইবার এগুলো সুন্দর করে বেক করে নেব। এইদিকে পিঠাগুলো সুন্দর মতো হয়ে গিয়েছে। অপরদিকে আমি চুলায় দুধ গরম করে ঘন করে নিচ্ছি। এই জায়গায় একটা এলাচি, একটা দারচিনি দিয়ে দিয়েছি, পরিমাণ মতো চিনি দিয়ে দিয়েছি। এইবার ভালো মতো নেড়ে চেড়ে নেব, বলক না আসা পর্যন্ত বেশ কিছুক্ষণ জাল করে নেব। এই অবস্থাতে দেখেছেন কীরকম ঘন হয়েছে, বলক চলে এসেছে। পিঠেগুলো আমি দিয়ে দেব। দেখেছেন পিঠেগুলো এই অবস্থা পর্যন্ত পিঠেগুলো ঠিকই ছিল। জানি না রেসিপিটা ফেল করলাম না পাশ করলাম, আপনারাও বানিয়ে নিতে পারেন। তারপরও দেখুন, আমি এক ভিডিও youtube থেকে একজনের ভিডিও নিয়ে দেখেছিলাম, কিন্তু যেরকম তিনি দেখিয়েছিলেন সেরকম হয়নি। তাই আপনাদের মাঝেও শেয়ার করতে চাই, যা দেখবেন সব কিছুই ট্রাই করবেন না, একটু ভেবেচিন্তে ট্রাই করবেন। খেতে কিন্তু দুধের স্বরটা খুবই দুর্দান্ত ছিল, কিন্তু সুজির পিঠাটা একটু শক্ত হয়ে গিয়েছিল। এই পর্যন্ত যারা আমার ভিডিও দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আপনাদের জন্য ভালো তথ্যমূলক কিছু আমি তুলে ধরব। ধন্যবাদ।